লাভ হয়েছে বিয়ে অনেক পর থেকে আমার শ্বশুর শাশুড়ি তো আমার পছন্দ হয়েছে না, এমন করে। এরপরে দেখো আমার জামাই বেড়ায় এক আমার ফোন তারার এত আরো বেশি লাগবো, এত হইতো না, তারা দেখা বিয়া করালে আরো বেশি ফোন পাইলো হইলে। তো কয়েকদিন পরে পরে আমার মারধর করে পণ আননের লিগা, টাকা আননের লিগা এসে একটা লাগিয়া থাকে, প্রতিনিয়ত অত্যাচার করে। টাকা আনতাম আমি, কয়েকবার নিয়ে দিছি, তারপরেও অত্যাচার করে টাকা আননের লিগা। বাচ্চারা আমার কাছ থেকে লইয়া যাবে, কই আনে না। এমন কয়েকদিন আগে এমন হয়েছে বাচ্চারা নিচে গা পরে আমি মহিলা থানাতে জানাইছি যে আমার শ্বশুর।
কে নিছে বাচ্চারে? কই থেকে নিছে বাচ্চারে?
আমি জানি না, আমি সকালে ঘুমতে উঠছে পরে বাচ্চারা প্রত্যেক দিন এমন উঠানে বাইরে বাচ্চা উঠানে গেছে, পরে বাচ্চারা পাই না। 10টার সময় ডাকতাছি পাই না, পরে কই ফোন করছি বাচ্চা জানে না, জানে না কই। পরে 2টা বাজে 3টা বাজে আমার বাচ্চারা পাই না। পরে রাত্রে 9টার সময় আমি থানাতে এসে পরে আবার আমার বাচ্চারা আমি পাই না, আমার বাচ্চারা লাগবে। পরে থানার তারা ফোন করে আইন না, আমার বাচ্চা দিছে শ্বশুর কাছ থেকে।
এর মধ্যে কি হয়েছে? আজকে তুমি কি লেগে আসছো থানাতে?
আজকে আমি আমার এর মধ্যে আবার আমি থানাত কয়ে গেছি যে আমার এমন এমন করে আমি শ্বশুর বাড়িতে যাই থাকতে পারতাম না, আমি কয়েকদিন বাবার বাড়ি থাকি, বাবার বাড়ি থেকে পরে আমার মনে শান্তি এলে পরে আমি আবার বাবার বাড়িতে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরে যাবো এমন কয়া গেছি। এর মধ্যে আবার আমার জামাই দুইজন মানুষ লইয়া রাত্রে 10টা 10:30 এমন বাজবো যাই আমার বাচ্চারা আমার কাছে যুদ্ধ করছে। আমার বাড়িতে কেউ আছে না, বাবা আছিল শুধু, বাবার রাবার বাগানে কচুত নিয়ে বান্ধা রাখছে। আর আমার কাছ থেকে আমার বাচ্চারা যুদ্ধ বস্তি লইয়া পড়তে লইছে। এরপরে তো মানুষ দেখছে, পরে আমি কইতাছি আমার বাচ্চা নিতেছে, বাচ্চা নিতেছে, পাড়া প্রতিবেশী বাড়ি আইছে। তারপরে এসে দেখে ঠিক সত্যি সত্যি আমার বাচ্চা লইয়া যেতেছে। তারপরে আমার জামাই যে গাড়ি ফুল স্পিডে টান দিছে, পেছন দিক দিয়ে আমার আরেকটা ভাই আইতে লইছে, হেরে বেড়ে বাড়ি দিয়ে ফেলা দিছে। এরপরে সবাই মিলে গাড়িটা আটকাইছে, আটকাইছে পরে এরপরে আমার বাচ্চারা আমার কাছে দিছে, এরপরে তারা জামাই তারা বাড়িছে।
পরবর্তী সময় যারা পুলিশ দিয়ে দিছে। এখন তুমি কি চাইতেছো?
এখন এটা সুবিচার চাইতেছি আমি যে আমার কি লিগা পথে অত্যাচার করে আর টাকা পয়সা আইনা দিলে লিগা, আমার বাচ্চা আমার কাছ থেকে কি নিতে কাছে আমি এটাই চাই।
তোমার জামাইয়ের নাম কি?
সাগর দাস, উত্তর বজপুর।
কোনখানে?
এক মাস পর তো আমার উপর টর্চার চালাতেছে টাকা পয়সা আইনা দেওয়ার লিগে।
সামাজিক রীতিনীতি মেনে বিয়ে হয়েছে।
হ।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।